নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো ডালিয়ার খিচুড়ি। সম্পূর্ণ নিরামিষভাবে এটি করে দেখাচ্ছি। ভীষণই সুস্বাদু একটি রেসিপি যা আমরা সকালে ব্রেকফাস্ট বা রাতের ডিনারও খেতে পারি। যারা ওয়েট লস জার্নিতে আছেন তাদের কাছে এটি খাওয়া খুবই জরুরি। বাচ্চা থেকে বড় সবাই এটি খেতে পারে। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই বন্ধু ও আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। ডালিয়ার খিচুড়ি বানাবার জন্য এখানে এক কাপ পরিমাণ ডালিয়া নিয়ে নিয়েছি। ওই কাপেরই মাপের হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি, হাফ বাটি পরিমাণ কড়াইশুঁটি নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে কিছুটা পরিমাণ রেড ক্যাপসিকাম কুচি নিয়েছি, ফুলকপি নিয়েছি কিছুটা, আর এখানে একটা গাজর কুচি নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এরপর ডালিয়াটা ঢেলে দিচ্ছি। দু থেকে তিন মিনিট ডালিয়াটা হালকা করে রোস্ট করে নিতে হবে। ডালিয়াটা এখানে হালকা করে রোস্ট করা হয়ে গেছে। এবার ডালিয়াটা একটা পাত্রে ঢেলে নেব। ডালিয়াটা হালকা করে রোস্ট করে নেওয়ার পর পাত্রে ঢেলে রেখেছি। এইবার মুগ ডালটাকে হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন লোতেই আছে। মুগ ডালটাও এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একই পাত্রের মধ্যে ডালিয়া আর মুগ ডালটাকে ঢেলে ধুয়ে নেব। দু থেকে তিনবার ডালিয়ার মুগ ডালটাকে জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। এরপর কিছুটা পরিমাণ জল দিয়ে ডালিয়ার মুগ ডালটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। গ্যাসের ফ্লেম অন করে কড়াইটা খুব ভালো মতো গরম করে এতে দিয়ে দিয়েছি টু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এতে হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা করে ভেজে নিতে হবে। ফোড়নটা হালকা করে ভেজে নেওয়ার পর সমস্ত সবজিগুলোকে এবার দিয়ে দিচ্ছি। ফুলকপিটা আগে দিয়ে দিলাম, এবার গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি, বিনসটাও দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিলাম। এরই সাথে হাফ বাটি পরিমাণ মটরশুঁটিও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত সবজিগুলোকে কিছু সময় নিয়ে ভেজে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবজিগুলো ভেজে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় ওই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি সবজিগুলো এখানে অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা খুব ভালো মতো সবজির সাথে একবার মিশিয়ে নিতে হবে। আদা বাটাটা খুব ভালো মতো একবার মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন পরিমাণ জিরের গুঁড়ো আর দিয়ে দেব ওয়ান টিস্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে খিচুড়ির কালারটা খুব ভালো আসবে। গুঁড়ো মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দেব হাফ কাপ পরিমাণ জল। এবার খুব ভালো মতো একবার কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলাটার সাথে সবজিটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ধরে গুঁড়ো মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট ধরে মশলাটা এখানে খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর ডালিয়ার ডালটাকে দিয়ে দিচ্ছি। ভিজিয়ে রাখা ডালিয়ার ডালটাকে দিয়ে দিলাম। ডালিয়ার ডালটা দেওয়ার পর খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। ডালিয়ার ডালটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু থেকে তিন মিনিটের জন্য খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রে গরম জল করে এতে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। এবার খিচুড়িটা উপর থেকে নিচে একবার নেড়ে নিচ্ছি।
জলটা দেওয়ার পর খুব ভালো মতো একবার নেড়ে নিয়েছি। এখানে আমি এক বাটি পরিমাণ গরম জল দিয়েছি। আপনারা যদি পাতলা খিচুড়ি পছন্দ করেন তাহলে একটু বেশি পরিমাণে জলটা দেবেন, আর যদি থকথকে খিচুড়ি পছন্দ করেন তাহলে সেই পরিমাণেই জলটা দেবেন। এরপর আমি হাফ টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিলাম আর হাফ টিস্পুন পরিমাণ চিনি দিয়ে দিলাম। লবণ আর চিনিটা খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। লবণ আর চিনিটা মিশিয়ে নেওয়ার পর তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। এইবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। খিচুড়িটা কিন্তু এখানে হয়েই এসেছে। এবার ওপর দিয়ে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে পরে খিচুড়ির স্বাদটা খুবই ভালো হয়। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ঘিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা অফ করে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এইবার একদমই ফাইনালি রেডি হয়ে গেছে গরম গরম ডালিয়ার খিচুড়ি। বেগুনি পাঁপড় ভাজার সাথে এটি খেতে অপূর্ব লাগবে। তাহলে চলুন পরিবেশন করে ফেলি। আমার এই নিরামিষ রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানান যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।